বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সোনালী ফসল, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, শেরপুর জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, শেরপুর শহর বিএনপির সাবেক সফল সভাপতি, আমাদের মতো অসংখ্য কর্মী তৈরি করার কারখানা, আমার রাজনৈতিক গুরু, যার হাত ধরে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতি শুরু করেছিলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল শেরপুর জেলা শাখা আন্দোলন সংগ্রামে বেড়ে ওঠা নেতৃত্ব। আপনারা জানেন জাতীয়তাবাদী দলের যে সমস্ত আন্দোলনের ফসল গড়ে উঠেছিল, যে সমস্ত আন্দোলন শেরপুরে তৈরি হয়েছিল, নব্বইয়ের গণ অভ্যুত্থান, ছিয়ানব্বই থেকে দুই হাজার পর্যন্ত যে হাসিনা বিরোধী আন্দোলন এবং চব্বিশের গণ অভ্যুত্থান, এই সকল নেতৃত্ব যে সফল নেতৃত্ব দিয়েছে জনাব ফজলুর রহমান তারার, আজকের এই গণসংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন নালিতাবাড়ী মানুষের নালিতাবাড়ী নকলা সর্ববর শেরপুরের গণমানুষের নেতা, আমার নেতা এবং এই রাজনগর তথা নালিতাবাড়ির উর্বর মাটির গর্বিত সন্তান, আপনার আমার আগামী দিনে আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব ফজলুর রহমান তারা ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শেরপুর জেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, নালিতাবাড়ী উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, নালিতাবাড়ী সহ নকলা, নালিতাবাড়ী এবং শেরপুরের অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং যারা বক্তব্য শুনছেন সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল শেরপুর জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে যার গণসংবর্ধনা আয়োজন করেছেন তার সম্পর্কে দু একটি কথা না বললেই নয়। আপনারা জানেন শেরপুরে অনেক নেতৃত্ব সৃষ্টি হয়েছে, অনেকেই সফল হয়েছে, অনেকেই ব্যর্থ হয়েছে, কিন্তু আমার নেতা ফজলুর রহমান তারা আজকে তিল তিল করে তার ব্যর্থতার কোনো কোনো কিছু আমি দেখি নাই। তিনি তিনি অনধিকার ভাবে এবং অন্যায় ভাবে কোনো কিছু করে নাই, যেমন তিনি সঠিক পথ প্রদর্শক। তিনি আমাদের মতো অসংখ্য হাজার হাজার শেরপুর জেলায় ছাত্রদের ছাত্র তৈরি করেছেন, যুব নেতা তৈরি করেছেন। এখন বিএনপি রাজনীতিতে তিনি এখন একটি প্রতিষ্ঠান হিসাবে রূপ লাভ করেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা নকলা নালিতাবাড়িতে রয়েছেন, আপনাদের জন্য এটি একটি সুযোগ সৃষ্টি হয়েছে। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপি যে নেতৃত্ব আশা করে সেই নেতৃত্ব আমাদের ফজলুর রহমান তারা ভাই। প্রিয় ভাই বন্ধুগণ, আগামী দিনে আমাদের এই শেরপুর যে নেতৃত্ব দরকার, তারেক রহমান যে নেতৃত্ব চায় সেই নেতৃত্ব হলো ফজলুর রহমান তারা ভাই। ফজলুর রহমান তারা ভাই আমদানি করা নেতা না, তিনি হলেন শেরপুরের খানদানি নেতা এবং এই খানদানিদের মধ্য দিয়ে নকলা নালিতাবাড়ির আসন পুনরুদ্ধার হবে ইনশাল্লাহ। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে যিনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক হয়েছেন, আশা করি আপনারা দেখতে পাবেন আমরা যারা তার কর্মী রয়েছি, আমরা আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এবং যে কোনো পরীক্ষার মধ্যে দিয়ে শেরপুর জেলা বিএনপির ওনাকে সভাপতি হিসাবে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ। প্রিয় ভাই বন্ধুগণ, শুধু তাই নয়, আজকে নকলা নালিতাবাড়িতে বিগত পনেরোটি বছর যে অবহেলা হয়েছিল, মরহুম জায়েদ আলী চৌধুরী মারা যাওয়ার পরে এখানে যে নেতৃত্বের সংকট তৈরি হয়েছিল, সেখানে আশার আলো জনাব ফজলুর রহমান তারা ভাই। আপনাদের উদ্দেশ্যে আর কিছু বলতে চাই, সমস্ত দ্বিধা বিভক্তি ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে, যেহেতু নালিতাবাড়ির ভোট বেশি, নকলার ভোট কম, কিন্তু নালিতাবাড়ির দাবিও বেশি, অর্থাৎ নকলা নালিতাবাড়ির সমস্ত নেতা কর্মী ঐক্যবদ্ধভাবে আগামী দিনের নির্বাচনে ধানের শীষের প্রতীক আপনারা চাবেন, আমরা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। আপনারা জানেন সারাটি দেশে পঁচাত্তরটি সাংগঠনিক ইউনিটের মধ্যে পঁয়ষট্টি ইউনিটের মধ্যে পঁয়ষট্টি ইউনিট আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের পুরা জেলা বিএনপির নেতৃত্বে এসেছে। সেই তাই ধারাবাহিকতায় ফজলুর রহমান তারাভাইকে আজকে জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয়েছে এবং আমরা জানি সম্মেলনের মধ্য দিয়ে এবং ভোটের মধ্য দিয়ে আমরা ইনশাল্লাহ তারাভাইকে জেলা বিএনপির সভাপতি হিসেবে পাবো ইনশাল্লাহ। আরেকটি কথা না বললেই নয়, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের বেশ কিছু প্রার্থী আমাদের মাঠে নেমেছে এবং যারা মাঠে নেমেছে তাদের সম্পর্কে আমার কথা হলো সবাই যোগ্য প্রার্থী, কিন্তু প্রিয় সাথী বন্ধুগণ, কাকে দিয়ে কি অর্জন করা সম্ভব? বিড়াল দিয়ে যেমন মই চাষ বয়ে দেওয়া যায় না, তেমনি সব নেতাকে দিয়ে এমপি বানানো যায় না। সব এমপি জনগণের সেবক হয় না, জনগণের সাথে থাকবে, মানুষের সাথে থাকবে, মানুষের সাথে নিবিড় সম্পর্ক, সেই এমপি হিসেবে দেখতে চাই আমরা প্রিয় সাথী বন্ধুগণ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি উনিশশো আটানব্বই সালে ফজলুর রহমান তারাবাইয়ের হাত ধরে রাজনীতিতে আসার পর থেকে মরহুম জাহেদ আলী চৌধুরী যখন এই এলাকায় নির্বাচন করতেন, আমি তারাবাইয়ের গাড়ি চালাতাম, তারাবাইয়ের সঙ্গে সময় দিতাম। এই এলাকায় দেখেছি পরস্পর রাজনগর, পুরাগাঁও, নন্দি এবং নয়াবিল পাঁচটি ইউনিয়ন তারাবাই একা নির্বাচন করেছে, আমি দেখেছি, তার সাথে ছিলাম। আবার আজকে লক্ষ্য করেছি আপনারা যারা বারোটি ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই, মোবারক জানাই, শুকরিয়া জানাই। আপনারা তারা ভাইয়ের পাশে থাকবেন, আমরাও তারা ভাইয়ের পাশে রয়েছে। এবং আগামী দিনে ধানের শীষের প্রতীক নেওয়ার আগ পর্যন্ত আমরা প্রত্যেকটি ইউনিয়নে এইরকম সমাবেশ চাই। আপনারা এই সমাবেশগুলো সফল করবেন ইনশাআল্লাহ। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা লক্ষ্য করবেন বাংলাদেশে আজকে একটি মহল উত্তপ্ত করার জন্য, বিএনপির বিরুদ্ধে দোষ চাপানোর জন্য একটি মহল পায়তারা করছে। বেশ কিছুদিন আগে আমার নেতা জনাব তারেক রহমান বলেছিলেন অদৃশ্য শক্তির কথা। আপনারা সবাই হয়তো ইন্টারনেটের মাধ্যমে শুনেছেন, একটি অদৃশ্য শক্তি আমাদেরকে মোকাবেলা করতে হবে। সেই অদৃশ্য শক্তি আজকে কিন্তু প্রকাশ্যে আসতেছে। আপনারা লক্ষ্য করে দেখবেন, এই অদৃশ্য শক্তি পনেরো বছর আমাদের রক্ত ফেলে দিয়েছে, তো আমরা এইসব মোকাবেলা করতে পেরেছি। তারেক রহমান সাহেবকে বলতে চাই, এই অদৃশ্য শক্তি আমার বিএনপির বিএনপির কোন নেতা কর্মীর বাংলাদেশের পুরো ক্ষতি করতে পারবেন না ইনশাআল্লাহ। আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, আমার নেতা তারেক রহমান যেহেতু সব সর্বস্তরের নেতা কর্মীদেরকে বারবার রিমাইন্ডার দিচ্ছে, দয়া করে কোন অপকর্মের সঙ্গে কারোর প্ররোচনায় শয়তানের ধোঁকাতে কেউ এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত হবেন না। সামনে আমাদের সুন্দর ভবিষ্যৎ, আমাদের এত কষ্ট, এত ত্যাগ তিতিক্ষার পরে সামনে আমাদের নির্বাচনের মধ্যে দিয়ে রাষ্ট্রের ক্ষমতা এসে দেশ পরিচালনার দায়িত্ব নিতে হবে। অতএব আমাদের এই সমস্ত অপকর্ম যারা করবে তাদেরকে বোঝাতে হবে, তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। তাই আজকে বারো ইউনিয়নের নেতা এখানে রয়েছে, সমস্ত নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা দয়া করে সমস্ত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সহ সবাইকে সঙ্গে শেয়ার করবেন এবং এই কথাগুলো সবার সঙ্গে বলবেন। আমার নেতা দেশ তারেক রহমান যেটা চায় সবার মধ্যে ছড়িয়ে দেবেন, কেউ যেন কোনো প্রকার অপকর্ম এবং শয়তানের দুর্গাতে না পড়ে। প্রিয় সাথী বন্ধুগণ, আমি আরেকটি কথা বলতে চাই, আমাদের এখানে আমাদের মরহুম জাহেদ আলী চৌধুরীর আসন ছিল এটা। আপনারা আপনারা জাহেদ আলী চৌধুরীর সঙ্গে নিবিড় ভাবে সম্পর্ক রেখেছেন, উনি কেন্দ্রীয় দায়িত্ব পালন করেছেন, উনি শেরপুর জেলা বিএনপির অভিভাবক ছিলেন। আজকে কিন্তু আমাদের দীর্ঘদিন অভিভাবক শূন্যতায় ছিলাম। আজকে তারা ভাইয়ের মাধ্যমে আমরা আশা করি কেন্দ্র থেকে শুরু করে মাঠ পর্যায় পর্যন্ত সেই অভিভাবকত্বের অভিভাবকত্ব যে জিনিসটা আছে সেটা আমরা ইনশাআল্লাহ পূরণ করবো। প্রিয় সাথী বন্ধুগণ, প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা অনেক দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এখন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময়, সামনে নির্বাচন, আমাদের প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের সমস্ত নেতা কর্মীকে ঐক্যবদ্ধ করে নির্বাচনের জন্য প্রস্তুত করতে হবে। আমাদের ঘরে বসে থাকার সময় নাই। আমাদের এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার সুফল ভোগ করতে হবে। আমাদের বিএনপিকে রাষ্ট্রের ক্ষমতায় আনতে হবে। রাষ্ট্রের ক্ষমতায় বিএনপি আসলে আপনার আমার দেশের উন্নতি হবে, এছাড়া কিন্তু অন্য কোনো উপায় নাই। তাই আপনাদের ঐক্যবদ্ধভাবে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার পরিষদে জানজামের এই রাজনগরবাসীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, রাজনগর ইউনিয়ন জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।